এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বর্ধা শিবপুর। এখানে প্রশাসনের তরফ থেকে চলছে পানীয় জল বিতরণ। মানুষের পাশে জনস্বাস্থ্য কারিগর বিভাগ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে বন্যা বিস্তারিত এলাকায় চলছে পানীয় জলের বিতরণ। আপনারা দেখছেন STSP news Bangla, সরাসরি শিবপুর থেকে ক্যামেরায় এস পাত্রের সঙ্গে S Raut, STSP news Bangla, Ghatal.
অতিরিক্ত জল, আমি জলে নেমে পড়েছি। এসব বাচ্চারা জলে মজা নিচ্ছে।
এই একটা কানা মানুষ জলে দিয়ে এসছে,
সাঁতার কাটছে।
এসছে। এই যে ঘর ভেঙে গেছে সাইডে, এই যে ঘর।
পুরো জল আর জল, চারিদিকে জল। আমি এখন আছি, জায়গাটার নাম কি?
যেটা জায়গাটার নাম হচ্ছে শিবপুর।
শিবপুর, বিশ্বলক্ষ্মী মন্দিরের পাশে শিবপুর।